মামা দেখ রে, মাল দুটা কিন্তু শেষ।
ও মামা, মাল দুটা কম গো। বাবা বা চুমকি কেমন আছো? চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলেই দোষ কি তাতে? রাগ করো না লক্ষ্মী সোনা, রাগলে তোমায় আরো লাগে ভালো। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলেই দোষ কি তাতে?
এরা এত খারাপ কেন? এরা মরতে পারে না?
আল্লাহ এদের বিচার করবে। কিট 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 kit kit. হইছে হইছে, আচ্ছা তুই খেল।
কিট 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 kit. নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি। ওরে বাবা রে বাবা, ও মা গো, এই মায়াটা চেহারা এত সুন্দর। তা তোমার নাম কি?
আমার নাম চুমকি।
ওরে বাবা রে বাবা, তা তোমার বাবানের নাম?
বাজানের নাম আয়ুব আলী।
ওরে বাবা রে বাবা, কথায় কথায় মারি তালি, এখন আমি চলি তাড়াতাড়ি।
এই লোকটাকে বেশি সুবিধার মনে হলো না। চল সখী, আজকে বাড়ি যাই। কি কই গেলি রে মা? মেয়েটা দেখি সারাদিন শুধু খেলা আর খেলা।
চুমকির মা, ও চুমকির মা, কই গো তুমি?
কি হইছে? চুমকি কই?
আয়ুব আলী, ও আয়ুব আলী, বাড়ি আসনি?
আসি, তা আপনি কি দা?
ওই ঘটক তরমুজ আলী বলতেছিলাম।
আমার বাড়িতে কিসের জন্য?
বলতেছি তোমার মেয়েটা বিয়া দিবানি।
আমার মাইয়া অনেক ছোট, এত ছোট বয়সে কেমনে বিয়ে দেবো? ক্লাস 7-এ পড়ে।
আরে ভাই, ক্লাস সাথে পড়ে তাতে কি হয়েছে? পড়ে লেখে মেয়ে তোর জজ ব্যারিস্টার বানাইবে না। আর একদিন একদিন তো বিয়া দিতেই হবো, হুকাইতে খরচ কইরা পড়িয়ে লাভ কি?
মাইয়া মার কাছে জিজ্ঞাইয়া দেখি।
হ্যাঁ, কথায় কথায় মারি তালি, এখন আমি চলি তাড়াতাড়ি।
চুমকির মা, ও চুমকির মা, কই গো তুমি? কি হইছে?
চুমকির জন্য একটা ভালো সম্বন্ধ আইছে।
কি সম্বন্ধ? ও তো কেবল ক্লাস 7-এ পড়ে, এত ছোট বয়সে।
পোলা অনেক ভালো, অনেক বড় লোক।
মেয়ে বিয়েতে রাজি হইব তো?
রাজি করা লাগবো তোমার।
চুমকি, ও চুমকি, কই গেলি রে মা? কি মা? মারে শোন, তোর বাবা তোর জন্য একটা সম্বন্ধ এনেছে। সম্বন্ধ কেন মা? ছেলে হবে খুব পয়সাওয়ালা। পয়সাওয়ালা হোক, আমি এখন বিয়ে করতে চাই না, আমি পড়ালেখা করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই মা। চুমকির মা, ও চুমকির মা, চুমকি রাজি হইছে নি? না বাজান, আমি আপনার পায়ে পড়ি, আমি এখন বিয়ে করতে চাই না, আমি পড়ালেখা।
দাঁড়া মা দাঁড়া, আমরা অনেক গরিব, তোকে তো টাকা পয়সা খরচ করে পড়াতে পারবো না।
বাজান, আমি পড়ালেখা করতে চাই। চুপ, তোকে আমি পড়াবো না, তোকে আমি বিয়ে দিয়ে দেবো, বিয়ে করে শ্বশুর বাড়িতে সংসার করবি। আই চুমকির মা, চুমকিকে বোঝা, নইলে তো তোকে আর তোর মেয়েকে বাপের বাড়ি পাঠিয়ে দেবো। আল্লাহ, আমি এখন কি করবো? আমার পাশে কি কেউ নেই? আমাকে রক্ষা করো তুমি।
শওকত আলী, ও শওকত আলী, বাড়ি আছো নি?
আসি, আপনি কেডা?
মই ঘটক তরমুজ আলী বলতেছি।
বলেন তা কি বলতেছেন?
তা তোমার পোলাটা বিয়া দিবানি?
ও পোলা তো বিয়া করামুই, এত কষ্ট করে বড় করছি, পোলারে তো বিয়া করাইতেই হইব। তা আমার পোলারে যৌতুক দিব কি? আর মেয়ে কেমন দেখতে?
মেয়ে অনেক সুন্দর, নায়িকা গেলি না কাপড় চোপড়ের মতন। যৌতুক দিব, মেয়েরা তো বেশি বড় লোক নাই, গরিব, 1 লাখ টাকা আর কিছু গয়না দিব। তোমার পোলার হাতে খুব মানাইবো, আমি সম্পর্ক ঠিক করে আইছি, যাই খালি মেয়ে উঠিয়ে নিয়ে আইবে।
ড্যাডি ড্যাডি আমি বিয়ে করব, ড্যাডি আমি বিয়ে করব, কি মজা কি মজা, আমি বিয়ে করব। আচ্ছা পাগল ছেলে, তোর তো বিয়ে করাবই।
কিরে চুমকি, তোরা আসছিস? কয়দিন ধরে তোকে স্কুলে দেখছি না কেন রে? বাজান আমার বিয়ে ঠিক করেছে, তোরা কিছু কর।
কিন্তু তুই তো এখন অনেক ছোট।
তোরা হেড স্যারকে বলে কিছু কর। তুই চিন্তা করিস না, আমরা স্কুলে হেড স্যারকে গিয়ে বলবো, প্লিজ স্যার কিছু ব্যবস্থা করেন। আচ্ছা তোরা যা।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমরা এখন আসি।
বিয়ার সাজুনি সাজিল কন্যা গো, বিয়ার সাজুনি সাজিল কন্যা গো, বিয়ার সাজুনি সাজিল।
আসসালামু আলাইকুম। চিনতে পারছেন? আমি হলাম এই এলাকার নতুন কাজী। তো আপনাদের বিয়ের ব্যবস্থা কেমন? আলহামদুলিল্লাহ। এখানে এমন কেউ আছেন যে বিয়ে করতে চান? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকজনই আছে। ঠিক আছে, আগে এই বিয়ের কাজটা শেষ করি, তারপর আপনাদের বিয়ের কার্যক্রম শুরু করব। তো বিয়ের কার্যক্রম শুরু করা হোক। হে আল্লাহ, তুমি ওদের সংসারে শান্তি দিও না, আর আমি যেন অনেক ভালো ভালো সুন্দর সুন্দর বিয়ে পড়াতে পারি এবং করতেও পারি। দিলাম দোয়া কইরা, খাও ভিক্ষা কইরা। তো বলো মা কবুল।
এখানে কি হচ্ছে?
পুলিশ বাবু, আমি তো কিছু জানি না।
মেয়ের বাবাকে, মেয়ের বাবাকে এখানে?
তা আপনি কি জানেন না বাল্যবিবাহ একটি অপরাধ? ছেলের বাবাকে আপনার সাথে কথা বলি, একটু দেখেন ব্যাপারটা, টাকা পয়সা দিয়ে একটু মিঠানো যায় নাকি?
এই এই, আপনার সাহস তো কম না, আপনি আমাকে ঘুষ দেওয়ার চেষ্টা করছেন। আপনাদের মতো মানুষদের জন্যই তো আমাদের দেশের আজ এই অবস্থা। মেয়ের মাকে, মেয়ের মাকে, আপনি কি জানেন না বাল্যবিবাহ একটি অপরাধ?
কি করব স্যার, গরিব মানুষ, ভালো ছেলে পাইছি তাই মেয়েরে বিয়ে দিতেছি।
তাই বলে আপনি আপনার মেয়ের জীবন নষ্ট করে দিবেন? কনস্টেবল,
স্যার স্যার, মাফ করে দিন, মাফ করে দিন।
কনস্টেবল, ছেলের বাবা এবং মেয়ের বাবা এবং ছেলেকে গ্রেফতার করুন।
ড্যাডি ড্যাডি, আমি কি বিয়ে করব না তো বাবা?
আমরা সবাই শপথ করি, বাল্য বিবাহ, যৌতুক ও ইভটিজিং বন্ধ করি। আমরা সবাই শপথ করি, বাল্য বিবাহ বন্ধ করি।